আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। বুয়েট পরিস্থিতি নিয়ে এর আগে আমি কোনো ভিডিও করিনি এই কারণে আমার কাছে মনে হয়েছিল এটা তো একটা ডিসাইডেড ফ্যাক্টর, ডিসাইডেড ইস্যু, মানে কি হবে সেটা যেন আমার কাছে স্পষ্টই ছিল। আমার কাছে মনে হয়েছিল যে যাই বলুক না কেন, ছাত্ররা যাই বলুক, অভিভাবকরা যাই ভাবুক, শিক্ষকরা যে কথায় চিন্তা করুক, কোনো কিছুতেই কোনো কিছু হবে না। বিষয়টা নির্ভর করবে সরকারি দল, সরকারি ছাত্র সংগঠন এবং সরকারি দলের যে নেতা তাদের উপর। তারা যদি চায় বুয়েটে রাজনীতি হবে, ছাত্রলীগ ঢুকবে, কেউ ফেরাতে পারবে না। তার পটভূমি কিন্তু তৈরি হচ্ছিল। পটভূমি আমরা ছাত্র সরকারি দলের সাধারণ সম্পাদক উনি বলছিলেন ওখানে নাকি হিজবুত তাহরির ঘাঁটি বেঁধেছে, ওখানে নাকি ছাত্র শিবির ঘাঁটি করেছে, এটসেট্রা এটসেট্রা, অনেক কথাবার্তা। বুয়েট নাকি জঙ্গিদের আস্তানা হয়ে যাচ্ছে, এগুলো বারবার বলা হচ্ছিল, যদিও কোনো এর পক্ষে কোনো প্রমাণ কেউ হাজির করেনি। কিন্তু প্রমাণ তো লাগে না, কিছু লোকের জন্য প্রমাণ কোনো ব্যাপার না। ওনারা বলেছেন, ওনারা ভেবেছেন, সেটাই তো যথেষ্ট, তাই নয় কি? তো আমিও আসলে তেমন কিছু বলবো না আজকে, আমি খালি এটুকু বলতে চাই, দেখেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসেবেই বিবেচনা করা হয়। কোনটা শ্রেষ্ঠ কোনটা শ্রেষ্ঠ নয় এই আলোচনায় আমি যাচ্ছি না, এই কারণে বললে হয়তো আরেক দল বিতর্ক করবে। কিন্তু এটুকু বলতে পারি যে বাংলাদেশের প্রথম দুটো বিশ্ববিদ্যালয়ের মধ্যে বুয়েট পড়বে, এতে কোনোই সন্দেহ নাই। এবং ইন্টারন্যাশনালি এই ইউনিভার্সিটিটাকে খুবই গুরুত্ব দেওয়া হয়। আমাদের এখান থেকে পাশ করে বহু লোক বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন এবং ভালো তাদের অবস্থান এবং ভালো তারা ভূমিকা রাখছেন। তো এই বুয়েটের রাজনীতি করা না করা নিয়ে আমি কেবল বুয়েটের যারা সাবেক ছাত্র এখান থেকে পাশ করেছেন, এখানে চাকরি করেছেন, এখানে শিক্ষকতা করেছেন অথবা এখনও করছেন, এমন কিছু লোকের মন্তব্য আমি আপনাদের সামনে খালি একটু তুলে ধরতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে বুয়েট নিয়ে হচ্ছেটা কি। প্রথমে আমি বলবো ছাত্রলীগের কথা। ছাত্রলীগ কি চাচ্ছে আগে এটা বলে নিই, তারপরে আমি স্টুডেন্টদের কথা আসছি। ছাত্রলীগ বলে, ছাত্রলীগের একটা ভিডিও যে দেখলাম, একজন শিক্ষার্থী বলতেছেন ছাত্রলীগের যে দেখি কার বাপের সাধ্য হচ্ছে আমাদের বাধা দেয়, মানে কারো বাপের সাধ্য নাই, তারা ওখানে ঢুকবেই ঢুকবে। একটা কথা মাথায় রাখবেন, ওনারা যখন বলেন যে কারো বাপের সাধ্য নাই, বুঝতে হবে এটা আসলে ওনাদের কথা না, ওনাদেরকে বলে দেওয়া হয়েছে, ওনাদেরকে এতটুকু আশ্বস্ত করা হয়েছে যে তোমরা এখানে ঢুকবেই ঢুকবে, কেউ তোমাদের ফেরাতে পারবে না, কারণ আমরা তোমাদের পেছনে আছি। ঠিক আছে, এরপর আমি কয়েকটা মন্তব্য যাচ্ছি। আপনারা এনায়েত চৌধুরীকে চিনেন, উনি একজন খুব মানে জনপ্রিয় ইউটিউবার, মানে বিশ্ববিদ্যালয়ের উনি শিক্ষক এই বিশ্ববিদ্যালয়ের। উনি তার ফেসবুকে 31 তারিখে, 31শে মার্চ একটা স্ট্যাটাস দিয়েছেন। ওই দিন কিন্তু তখনও কিন্তু হাইকোর্ট রায় দেয়নি, হাইকোর্ট রায় দিয়েছে পরের দিন এই 1 তারিখে। হাইকোর্ট রায় কি দিয়েছে যে ওখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে মানে আপনার যে ঘোষণাটা ছিল, যে আপনার সার্কুলারটা ছিল যেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছিল আবরার হত্যার পরে, আবরারকে মারার পরে, সেটা তারা বলছে এটা দেওয়া ঠিক না, মানে ওটা বাতিল। বাতিল মানে কি, এখন তারা ছাত্র রাজনীতি চলবে, এটা হাইকোর্ট বলে দিয়েছিল। হাইকোর্টের বক্তব্য নিয়ে হাইকোর্টের কোন বিচারক এই রায় দিয়েছেন, তার কি অতীত, এগুলো নিয়ে আলোচনা করা যায়, বাট ওই আলোচনায় আমি যাব না এই কারণে যে আদালতের রায় তো আদালতের রায়, ওটা নিয়ে আলোচনা আমি করতে চাই না। তো এনায়েত চৌধুরী কি বলেছেন? এনায়েত চৌধুরী বলেছেন যে ছাত্র রাজনীতির জন্য বুয়েটের শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছে, সেই ছাত্র রাজনীতি, তা সেটা লেজুর ভিত্তিক, ধর্মভিত্তিক বা যে চেহারাতেই হোক না কেন, তার স্থান কোনোভাবেই বুয়েটের মাটিতে কাম্য নয়। মাথায় রাখবেন। আমি আরেকজনের কথা বলি, মিস্টার চমক হাসান। উনিও বিশ্ববিদ্যালয়ে বুয়েটের খুবই জনপ্রিয় একজন শিক্ষার্থী ছিলেন। ওনাকে আপনারা নানাভাবে চিনেন ইউটিউবে এবং সামাজিক মাধ্যমে, ওনার গান অনেক কিছু আছে। কিন্তু উনি বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন, যুক্তরাষ্ট্রে প্রবাসী, ওখানে খুব ভালো চাকরি করেন। উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে আমি দৃঢ়ভাবে মনে করি বুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ থাকা উচিত। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ফ্রন্ট, ছাত্র শিবির কিছুরই দরকার নেই। এটা কিন্তু মিস্টার চমক হাসানের মন্তব্য। চমক হাসান আরও বলেছেন যে ছাত্রলীগ না থাকলে শিবির মাথাচাড়া দিয়ে উঠবে, এটাও মেনে নেওয়ার মতো যুক্তি নয়। সহজ কথা, ছাত্র রাজনীতি নেই মানে কোনো সংগঠনের কার্যক্রম নেই, ছাত্রলীগও না, শিবিরও না। উনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে কোনো ধরনের ছাত্র রাজনীতি উনি বুয়েটে চান না। মিস্টার আইনুন নিশাত খুবই নাম করা লোক এবং উনি বুয়েটের টিচার ছিলেন, উনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের বর্তমানে ইমিরিটাস অধ্যাপক হিসেবে আছেন। তিনি বলেছেন যে এই যে ছাত্র রাজনীতি ফিরিয়ে আনার জন্য ছাত্রলীগ যে চেষ্টা করছে বুয়েটে, এটাকে উনি বুয়েটের দুর্ভাগ্য হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু শুনেন উনি কি বলেছেন, উনি বলেছেন ছাত্রলীগ মানেই তো সরকার। যখন সরকারি দলের সাধারণ সম্পাদক এর সঙ্গে জড়িত হন, মানে ওবায়দুল কাদেরের কথা বলতেছেন, তার মানে পুরো দলই জড়িত হয়ে গেছে। এটা বুয়েটের দুর্ভাগ্য। একটা প্রতিষ্ঠান যেখানে মোটামুটি ভালো পড়াশোনা হচ্ছিল, আস্তে আস্তে তাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাবুন একবার। আচ্ছা, আরেকটা মতামত আমি দিচ্ছি আপনাকে। এই বুয়েটে পাশ করেছিলেন একজন আপনার সেলিব্রিটি তারকা অপি করিম, উনি কিন্তু বুয়েটের স্টুডেন্ট ছিলেন। শুনুন উনি কি বলেছেন। উনি বলেছেন, উনি গত 4 এপ্রিল বৃহস্পতিবার ওনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উনি লিখেছেন, আমি বুয়েটের সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে। বুয়েটের বর্তমান শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে আমি একাত্মতা ঘোষণা করছি এবং তাদের সফলতা কামনা করছি। আরেকজন না, বুয়েটের যে অ্যালামনাই আছে, মানে বুয়েটের সাবেক স্টুডেন্টদের যে একটা সংগঠন বুয়েট অ্যালামনাই, তারাও কিন্তু এ সংক্রান্ত নিজেদের মতামত জানিয়েছে, পুরো সংগঠনটা। এবং তারা কি বলেছে যে বৈশ্বিক র্যাঙ্কিংয়ে বুয়েটের উন্নতি হচ্ছে, বিশ্বের একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসাবে আবির্ভূত হতে পারে যদি এখানে একটি রাজনীতিমুক্ত পরিবেশ বজায় থাকে। বুয়েট অ্যালুমনাই সুষ্ঠু রাজনীতির পক্ষে, তবে বর্তমানে ছাত্র রাজনীতির নামে যা চলমান তা অপরাজনীতির বহিঃপ্রকাশ বা নামান্তর। এবং তথ্য প্রযুক্তিবিদ আরেকজন বুয়েটের সাবেক স্টুডেন্ট জাকারিয়া স্বপন, খুবই নাম করা লোক, বিখ্যাত লোক, তিনি কি বলেছেন, সেখানে গিয়ে আমরা যেভাবে চড়াও হচ্ছি, মানে বুয়েটে গিয়ে ঢালাওভাবে বলা হচ্ছে ছাত্র রাজনীতি দিয়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। বুয়েট কিন্তু এরকম না। বুয়েটকে হ্যান্ডেল করতে হলে বুয়েটকে বুঝতে হবে, শিক্ষক শিক্ষার্থীদের মতামতকে শ্রদ্ধা করতে হবে, শিক্ষক শিক্ষার্থীদের মতামতকে শ্রদ্ধা করতে হবে। এই প্রেক্ষিতে আরেকটা শেষ মন্তব্যটা আমি পড়ে শোনাই আপনাকে, সেটা হলো যে বুয়েটের শিক্ষার্থীরা আসলে কি ভাবছে, এই যে জাকারিয়া স্বপন বলেন এই সংক্রান্ত যে শিক্ষার্থীরা কি ভাবছেন, তারা বুয়েটে একটা জরিপ করেছে, এটা বুয়েটের এই সিস্টেমটা কিন্তু আছে, যে তাদের বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউশনাল একটা মেইল আছে, সেই মেইলে যে কোনো ছাত্র মেল করতে পারে। সেখানে তারা বুয়েটের সমস্ত শিক্ষার্থীদের মধ্যে একটা জরিপ করেছে। বুয়েটের বর্তমানে স্টুডেন্টের সংখ্যা হলো ৫,৮৩৪ জন। এই ৫,৮৩৪ জনই সেখানে মতামত দিয়েছে, সবাই দিয়েছে কিন্তু কেউ বাদ নেই। এবং সেখানে এই ৫,৮৩৪ জনের মধ্যে ৫,৬৮৩ জন বলেছে যে তারা ছাত্র রাজনীতি চায় না। তার মানে ৯৭% স্টুডেন্ট বলেছে তারা ছাত্র রাজনীতি চায় না, তার মানে মাত্র ৩% স্টুডেন্ট ছাত্র রাজনীতি চায়। তাহলে কি হবে শেষ পর্যন্ত? আচ্ছা, কি হবে এটা বলার আগে আপনারা ভেবে নিতে পারেন ৩% কিন্তু পাওয়ারফুল হবে। সেটা কি করে বুঝবো আমরা? দেখেন আমি বোঝাচ্ছি আপনাদেরকে। বুয়েটের যে ভিসি আছেন অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার, এই অধ্যাপক মজুমদার সাহেব এক ইন্টারভিউ করেছে ডেইলি স্টার। তিনি কি বলেছেন শুনেন। তিনি বলেছেন যে আমাদের শিক্ষার্থীরা যদি ছাত্রলীগের কার্যক্রম দেখে, তাদের ভালো কাজগুলো দেখে, তাদের সঙ্গে আলোচনা করে, তাহলে এক সময় হয়তো শিক্ষার্থীদের মনে ছাত্র রাজনীতি নিয়ে ভয় থাকবে না। তার মানে উনি ছাত্র রাজনীতি নিয়ে যেটা ভয় যেটা আছে, মানে আবরার হত্যা অথবা সনি হত্যা অথবা যারাই হত্যা মারা গেছে, র্যাগিং, এই সমস্ত যে ভয়গুলি স্টুডেন্টদের মধ্যে আছে, এই স্টুডেন্টদের মধ্যে ভয়টা থাকবে না উনি বলছেন, যদি তারা এই ছাত্রলীগের কার্যক্রমগুলি দেখে, মানে ছাত্রলীগ খুব ভালো কাজ করে। তখন যিনি প্রশ্ন করেছেন সাংবাদিক, উনি ছিলেন গোলাম মর্তুজা, উনি তাকে বলেছেন যে ছাত্রলীগের কি এমন করেছে আপনি বলেন গত কয়েকদিনের মধ্যে, কি তাদের ভালো কাজটা কি? উনি যখন বলতে পারছেন না, উনি বলছেন যে এটা আপনারাই বলেন, মানে উনি জানেন না আসলে কি। তারপর উনি বলছেন যে ছাত্রলীগের ভালো দিক সম্পর্কে জানতে হলে ছাত্রলীগের কাছে যান। কে যাবে, গেলে কি হবে? যাই হোক, বুয়েটে ছাত্র রাজনীতি হবে কি হবে না এটা নিয়ে কিন্তু আগামী কয়েকদিন আলোচনা চলবে। এবং আমার ধারণা, আমি এর মধ্যে একজন স্টুডেন্টেরও একটা ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, একজন স্টুডেন্ট ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, দিয়ে উনি প্রাইম মিনিস্টারকে বলেছেন, উনি একটা ডিপার্টমেন্টের একটা সাবজেক্টের টপার, উনি সর্বোচ্চ মানে ফুল মার্কস পেয়েছেন, 100% মার্কস পাওয়া স্টুডেন্ট, কিন্তু উনি বলেছেন যে প্রিয় প্রাইম মিনিস্টার আপনি আসেন, দেখেন আমাদের এখানে, আমরা ছাত্র রাজনীতি চাই না। সেই খোলা চিঠি প্রাইম মিনিস্টার হাতে পৌঁছেছে কিনা জানি না, পৌঁছালেও কাজ হবে কিনা তাও জানি না, কি হবে সেটাও জানি না, কিন্তু আমার কেন যেন মনে হয় আলটিমেটলি ছাত্রলীগ বিজয়ী হবে, আলটিমেটলি বুয়েটের রাজনীতি হবে, ছাত্র রাজনীতি ঢুকবে, বুয়েটটা আবার একটা ধ্বংসস্তূপে পরিণত হবে, যেমনটা নাকি আজকে থেকে 4 বছর আগে হয়েছিল। প্রিয় দর্শক, আমরা বারবার বলেছি একটা এই ধরনের প্রতিষ্ঠানের সবচেয়ে দুর্ভাগ্য হলো, মানে যে দেশে একটা এরকম অথরিটিয়ান গভর্নমেন্ট থাকে, তারা সবসময় চায় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাক। আমাদের এখানে হয়তো বা একটা শিক্ষা প্রতিষ্ঠান কিছুটা ভালো ছিল, সেটাকেও ধ্বংস করার সমস্ত উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। দেখা যাক এখন কি হয়। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।